অ্যাকশন।
কি বলো, তুমি বলতে পারবা তোমার আমি কোনো কিছু দেখাই না? হুম, হ্যাঁ, না শোনা, এখন না, রাত্রে। হ্যাঁ, বাসায় লোক আছে না, এখন তো দিন, বুঝো না কেন? রাত্রেবেলা নিরিবিলি। রুমের দরজা আটকাইয়া তারপর দেখাবো। একটা কথা বলি, তুমি যখন দেখতেছো আমি তো তখনই দেখাই, তাই না? এমন করো কেন তুমি? আমার শোনা না ভালো, এরকম করে না। এক কাজ করি, এখন তো ঘরে লোকজন আছে, রাত্রেবেলা দেখাবো। হ্যাঁ, সব খুলে দেখাবো। হুম, হ্যাঁ।
কি ব্যাপার বৌমা, এত নির্লজ্জ কেন তুমি?
আচ্ছা রাখো তো।
হুম, এত নির্লজ্জ কেন তুমি?
সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি?
হ্যাঁ, মোবাইলে ভিডিও কলে পর পুরুষের সাথে সব খুলে দেখাইবা, ছি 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 ছি।
আমি কাকে কি দেখাবো না না দেখাবো সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব?
অবশ্যই দিবা।
কেন দেবো আপনাকে?
তুমি আমার ছেলের বউ।
হ্যাঁ, আমি আপনার ছেলের বউ। দেখেন, আপনার ছেলের বউ হয়েছে ঠিক আছে, কিন্তু আমার কোনো বিষয় নিয়ে আপনি নাক গলাবেন না।
100 বার।
আর আমার পিছনে পিছনে কি সিসি ক্যামেরার মতো থাকেন নাকি? হ্যাঁ,
তুমি কি ভাবো নিজেরে, কি ভাবো তুমি?
আমাকে আমি কি ভাবি না না ভাবি সেটা তো আমি আপনার কাছ থেকে জানবো না।
হ্যাঁ, না না, আমার বাড়িতে থেকে তুমি এগুলি করতে পারবে না।
আপনি আমার গলা,
না,
আপনি আমার বাসায় থাকেন, আমারটা খান, আমারটা পারেন, আপনি আবার আমার গলায় গলায় তর্ক করেন।
কার বাড়িতে থাকি?
আমার বাড়িতে থাকেন,
বাড়িটা কার জানো? হ্যাঁ, বাড়িটা আমার।
কার ভিটাটা আপনার হইতে পারে, কিন্তু এই রাজকীয় বাড়িটা আমার হাজবেন্ডের টাকা দিয়ে বানানো।
হুম, তোমার হাজবেন্ড আমার সন্তান, আমার ছেলে। আমার চোখের সামনে তুমি আরেক পুরুষকে তুমি সব খুইলা দেখাইতেছো, বলতেছো এখন বাসায় লোক আছে, রাত্রে বেডে গিয়া সব খুইলা দেখাবো। ছি ছি ছি, তুমি এত নির্লজ্জ মহিলা।
কিছুই বুঝি না।
আমার ছেলেটা প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে পাঠায়, আর ওই টাকা দিয়ে তুমি এখানে বসে বসে বিলাসিতা করো আর পর পুরুষের সাথে পরকীয়া লিপ্ত থাকো নাকি?
আপনার ছেলে তো একটা কুলুর বলদ, বুঝেন না, একটা বলদ হাদার রাম।
মানে
ওইখানে বসে ওর টাকা ইনকাম ঠিকই করে, কিন্তু ওর যে একটা বউ আছে বাংলাদেশে, এটা কেউ একটা বারো বুঝে?
হুম,
একটা বারো বুঝে না। আমার কি কোনো চাহিদা নেই? হ্যাঁ, আজকে কয়টা বছর হয়েছে ও বাহিরে গেছে, আমার কি কোনো ইচ্ছা নেই? ফোন দিলে বলে কি আমি কাজ করতেছি, ফোন রাখো, আমি এটা করতেছি, ফোন রাখো, সেটা করতেছি, শুধু অজুহাত দেখায়। রাত্রেবেলা ফোন দিই, একটু কথা বলবো, সুখ দুঃখের কথা বলবো, নিজের মানে মন দিয়ে তো না হোক, শরীর দিয়ে না হোক, কথা বলে তো সান্ত্বনা দিব, তা তো করেই না। বলে না আমি এখন ক্লান্ত আছি, কালকে কথা বলবো, এখন পারবো না, ঘুমাবো। কেন?
তোমার মতো হই হুল্লারে থাকি না তো।
হ্যাঁ,
টাকা কামায় হাড় ভাঙা পরিশ্রম করে বিদেশে, তোমার মতো এরকম রূপ দেখায় টাকা কামায় না। ওরা পরিশ্রমকে পছন্দ করে, ওরা কর্মকে পছন্দ করে। যে কর্মশীল হয় তাকে টাকা দেয়, আদারওয়াইজ ওই দেশে না খায় থাকতে হয় ভিক্ষুকের মতো।
তার জন্য কি বোর চাহিদা পূরণ করবে না? বোর সাথে 2 মিনিট সময় দিবে না?
তোমার চাহিদা, এই চুপ করো। তোমার চাহিদা পূরণের জন্য তো বিদেশে কষ্ট করতেছে, কার জন্য করে? কার জন্য করে?
এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি পরপুরুষকেই দেখাবো।
2 3 অ্যাকশন।
আপনার এত বড় সাহস, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন? হ্যাঁ, কি করবো মানে?
কি করব?
আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন এই বাসা থেকে আপনাকে বের করে দেবো।
তুমি বাসার থেকে বের করে, বাসাটা কি তোমার বাবার বাড়ি? তোমার বাবার বাড়ি? হ্যাঁ, কি করো
আপনি আমার গায়ে হাত তুললেন কেন? এত বড় সাহস আপনার? হ্যাঁ, আমার হাজবেন্ডের টাকায়, আমারটা পরে, আমার টাকায়, আমার বাড়িতে থেকে আপনি আমাকে বের করে দিবেন?
তুমি জানো তুমি কার গায়ে হাত তুললা?
কার গায়ে হাত তুললাম আমি জানি, আপনি একটা হাদারাম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
একটা পাগল, মেন্টাল। বেরোন আমার বাসা থেকে, আমার বাসা থেকে বেরোন।
তোমার এটার জন্য তোমার অনেক সাফারার হইতে হইব, বইলা দিলাম।
ভাবছিলাম যে আপনাকে আমি রাখবো, কিন্তু এখন আর আমি আপনাকে রাখবো না। বেরোন।
কি রাখবা না? কোথায় বেরোবো? তুমি বেরো,
কোথায় বেরোবেন মানে বেরোন, আপনি বেরোন আমার বাসা থেকে।
তুমি বের হও। না, বাড়ি আমার, আমি কোথায় বেরোবো?
ভিটা আপনার, কিন্তু বাড়ি আপনার না।
যাও তুমি বেরো।
আপনি বেরোন, বেরোন।
দেখো কাজটা কিন্তু ভালো করতেছো না তুমি।
সেটা পরে আমি বুঝে নেবো। বেরোন আপনি।
তুমি দেখো আরেকবার ভাইবা দেখো, কাজটা কিন্তু ভালো করতেছো না তুমি।
আর ভাবা লাগবে আমি কি করতেছি সেটা আমি ভালো করে জানতেছি, ঠিক আছে? আপনার বলা লাগবে না। বেরোন, বেরোন। একটা বোঝা নামলো। সাথে আমি রাত দিন 24 ঘন্টা সময় দিতে পারবো, এখন আর কেউ বিরক্ত করবে না।
বাবা, ও বাবা, বাবাজি
কিসে
কিছু দেন না বাবা।
যখন গেছি তখন তো নৌকাটা যাইতে হয়েছে পার হয়ে, এখন মোটামুটি মেন রোড থেকে সোজা হাইটে আসা যায়। আর একটু বড় করলে অবশ্য রিক্সা লিয়ে আসা যাবো রাস্তায়। সুন্দর হয়েছে, এক ভালো হয়েছে।
বাবাজি, ও বাবাজি, বাবাজি কয়টা টাকা দেন না বাবা। আজকে 3-4 দিন ধরে কিছু খাই না বাবা, আজকে 4-5 দিন ধরে কিছু খাই না বাবা, অনেক ক্ষুধার্ত বাবা, দেন বাবা।
আব্বা, আব্বা তুমি এই জায়গায়? আব্বা বুঝলাম না আব্বা, তুমি ভিক্ষা করতেছো কেন? হ্যাঁ, আরে কি হয়েছে আব্বা, তুমি আমার দিকে তাকাও, মুখ খুলো আব্বা।
না না, আমি চিনি না,
কি আব্বা এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কি হয়েছে তোমার আব্বা?
আমি চিনি না।
তুমি ভিক্ষা করো আব্বা?
কি করব?
কি করবা মানে? আমি
ভাগ্যে লেখা আছিল এটাই।
ভাগ্যে লেখা ছিল মানে? আমি বিদেশ থেকে পরিশ্রম কইরা তোমার লিগে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি যে তুমি ভালো থাকবা, সুখে থাকবা, এই জন্য। আর তুমি ভিক্ষা করতেছো, আমি আমার মাথা খেলতেছে না আব্বা।
তোর বউ আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
আমার বউ তোমার বাড়ির থেকে বাই করে দিছে মানে?
হ, ধাক্কায় মারছে, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। অন্য পুরুষের সাথে পরকিয়া করে। আমি বাধা দিছি, বাধা দেওয়াতে আমার ঘরের থেকে বাইর করে দিছে। কইছে খবরদার এই বাড়িতে আর ঢুকবেন না কোনোদিন।
আব্বা তুমি আমার এগুলো, তুমি আমার একটু বলবা, একটু খোলাসা করে বলবা, আমি আসলে বুঝতেছি না কি হয়েছে, আমার একটু খোলা বাইরে যাবো। ঠিক আছে, রেডি,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন।
এখন বাইরে যাবে।
1 2 3 অ্যাকশন।
শেষ।
ঠিক আছে আব্বা, আমি বুঝতে পারছি, তুমি চিন্তা করো না আব্বা, আমি আইসা পড়ছি, তোমার কোনো চিন্তা নেই, আমি দেখতেছি। কাল নাগিনীর কত বড় সাহস, আমি বিদেশ থেকে পরিশ্রম করে তোমার জন্য টাকা পাঠাইছি, এই কষ্ট কার জন্য করছি? হ্যাঁ, ওর জন্য করছি? আমি আমার বাবার জন্য কষ্ট করছি, আমার বাবার জন্য আজকে আমি বিদেশ পর্যন্ত যাইতে পারছি। চলো চলো আমার সাথে চলো, আসো আসো, কান্দো না তুমি, আসো।
আরে তুমি
চলে আসলাম,
হুট করে চলে আসছো না জানাইয়া,
সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম।
মানে আমি কি বলবো, মানে আমি বুঝতে পারতেছি না। তুমি তো আমার একবার বলবে যে আমি আসতেছি বা কিছু, কিছুই তো বললে না।
বলবো কিভাবে বলো, কোম্পানি হঠাৎ করে আমাকে ছুটি দিল, তো চিন্তা করলাম যে ছুটি যেহেতু দিছে তাহলে সবাই না জানায় চলে যাই, চলে গিয়ে সবাইকে একটা সারপ্রাইজ দেওয়া ভালো, এই জন্য চলে আসলাম।
গত পরশু দিনও তো তোমার সাথে কথা বলছি, তুমি তো বলতে পারতে আমার একটা বার।
ওই যে বললাম, যদি গত পরশু দিন বইলেই দিতাম তাহলে তো আর সারপ্রাইজটা থাকতো না।
যাক ভালোই হয়েছে, চলো না বাসায় চলো।
বাড়ির কাজ কি মোটামুটি শেষ হয়েছে?
হ্যাঁ বাড়ির কাজ মোটামুটি শেষ হয়েছে বলতে ওই যে ঢালাই বাকি আছে, ওই যে দেখো না সিমেন্ট আইনা রাখছি, ঢালাইটা দিলেই শেষ কমপ্লিট।
তাই না?
হুম। আচ্ছা চলো ভিতরে চলো কথা বলি।
কোথায় যেতেছো তুমি এত সাজুগুজু করে?
ও বলাই হয় নাই, ওই আমার বান্ধবীর মেয়ের জন্মদিন, ওইখানে যাইতাছি।
তোমাকে দেখে মনে হইতেছে যে তোমার আসলে বিয়ে হয়নি।
কি বলো, সবাই বলে এটা।
হ্যাঁ না সত্যি আমার কাছে মনে হইতেছে তোমার বিয়ে হয়নি, তোমাকে আজকে নতুন নতুন লাগতেছে একদম।
তুমি তো আমাকে সময়ই দাও না, তুমি যে আমাকে দেখবে দেখার মতো তোমার সময় আছে নাকি?
যে পরিশ্রম করি বিদেশে তো সারা জিরাবো না।
চলো। হ্যাঁ
আমার খুব আব্বারে দেখতে ইচ্ছা করতেছে জানো।
হ্যাঁ,
হ্যাঁ
তা আব্বা তো আসবে, আব্বা কি চলে গেছে নাকি?
আব্বা আসবে না?
হ্যাঁ
কখন বেরিয়েছে আব্বা?
আব্বা এই যে খাওয়া দাওয়া করে আব্বাও বেরোইলো, আর আমি এই যে রেডি হলাম বেরোবো।
খাওয়া দাওয়া কি তুমি নিজে করেছো আব্বারে?
হ্যাঁ
কি রান্না করছিলা?
আজকে গরুর গোশ ভুনা করছি।
কতগুলা খাইছে?
তুমি এভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলবো? আমার আব্বা কই? আব্বা কই?
আব্বা কমায়নি,
আব্বা কই? আব্বার কথা বল আগে।
আব্বা তো হাঁটতে গেছে।
আব্বা হাঁটতে গেছে না? হ্যাঁ, সত্যি কথা বল, আমার আব্বা কই?
তুমি আমার গায়ে হাত তুলতেছো।
সত্যি করে বল।
বললাম তো আব্বা হাঁটতে গেছে, হাঁটতে গেছে।
হাঁটতে গেছে। সত্যি ক, সত্যি বল, সত্যি বল।
মারতেছো কেন?
তোরা মারতেছি কেন?
তুমি কি আমার কথা বিশ্বাস করো না? আসলেই দেখতে পারবা।
হ্যাঁ, আসলে দেখতে পারবো। আব্বা, আব্বা এদিকে আসো।
আব্বা, আব্বা মানে?
কাট করে আব্বা আসেন।
আয়
আব্বা এদিকে আসো।
আব্বা মানে কার আব্বা? আমার আব্বা আসছে?
আসলে দেখবি কার আব্বা আসছে, কার আব্বা আসছে। এটা কে? এটা কে?
আব্বা আপনি এখানে? হাঁটা শেষ?
সানগ্লাস ফুটাইছ? হ্যাঁ, আমার পরিশ্রমের টাকা দিয়ে সানগ্লাস, আমার পরিশ্রমের টাকা দিয়ে ঘড়ি, হ্যাঁ, ব্রেসলাইট, নতুন নতুন ব্যাগ, মোবাইল, হ্যাঁ, আবার চেন ফুটাইছস, হ্যাঁ, কানে আবার দুল লাগাইছস। এটা কি? বাবারে বাবা, এত স্টাইল। হ্যাঁ, আমার কষ্টের টাকাটা তুই স্টাইল করো।
আপনি বিক্রি করেন কে?
কি করুন, তুমি না বাড়ির থেকে বাইর করে দিলে আমারে, তুমি কে বের করছো?
আমি বের করে দিছি।
এই শয়তানের বাচ্চা, আবার কথা বলো।
আব্বা বের হয়ে গেছে, বের করে দিল।
আব্বা বের হয়ে গেছে। আমার আব্বা মিথ্যা কথা বলে? হ্যাঁ, আমার আব্বা এই জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। আর তুই বলো না তোর আমি ডিভোর্স দিব।
না,
তোর যে নাগরের সাথে তোর সম্পর্ক হয়েছে না, ওই নাগরের সাথে সম্পর্ক নাই।
কেউ সাথে সম্পর্ক নাই।
হ্যাঁ, তুই তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মোবাইলে ভিডিও কলে দেখাস, হ্যাঁ, আমারে দেখাস।
আমি তোমারে দেখাই,
আমি এই জীবনে মোবাইলে যাই আর কোনোদিন তোর কাছে আমি এসব দেখতে চাইছি কোনোদিন? হ্যাঁ, তুই আমারে দেখাস। শয়তানের বাচ্চা, বেরো।
আমি তোমারে ভালোবাসি, আমি তো তোমারই দেখাই।
তোর ভালোবাসার মায়ের বাপ, কি এর ভালোবাসা? বাইরে আমার বাড়ির থেকে, বাইরে বাইরে।
কই যাবো আমি? আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
কি এর ভুল হয়েছে?
আমি আর এরকমটা করবো না আব্বা, আমার মাফ করে দেন।
আমি কিছু জানি না,
আমি ভুল করছি আব্বা, আমার মাফ করে দেন। ওকে তুমি আমার মাফ করে দাও, আমি আর এরকম করবো না।
আমি কিছু জানি না। সর, তাহলে এই যে ফুটবলের মতো একটা লাভ দিন, বেরো
তুমি লাথি দাও, যা করো, যা খুশি তাই করো, আমার মাফ করে দাও। আমি আর করবো না।
বাইরে।
কই যাবো আমি?
বাইরে তো বলছে আমার বাড়ির থেকে।
আব্বু যদি এগুলো শুনে আমার তো বাসায় উঠতে দিব না।
তোরে বাসায় উঠতে দেখ না দেখ সেটা আমার দেখার বিষয় না। বেরো, তুই দেখবি, যা যা ব্যাগ দে, বেরো বেরো।
আমি কই যাবো?
শয়তানের বাচ্চা। জানি আব্বা যে এরকম হইব, যদি হইতো আব্বা, আমি যদি জানতাম এরকমটা হইব, তোমার বউ তোমার সাথে এরকম আচরণ করবো আব্বা, আমি বিশ্বাস করো আমি বিদেশে যাইতাম না আব্বা, তুমি আমার মাফ করে দাও।
আব্বা।
স্যার।
আব্বা, আমি ভুল করছি আব্বা, অনেক আব্বা।
ও আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।
আব্বা, তুমি মাফ না করলে আব্বা, বিশ্বাস করো আব্বা, আমি জাহান্নামে যাবো আব্বা।
ওর তোর তো আর কোনো দোষ নাই বাবা, শুধু তোর না, এরকম অনেক পরিবার এরকম ঘটতেছে, জামাই থুয়া যাইতেছে গা, পোলাবান থুয়া যাইতেছে গা, প্রবাসীরা কষ্ট করে বিদেশে টাকা কামায়, আর ওই টাকা দিয়া মনে কর যে দেশে বউ আরেকজনের লগে সম্পর্ক করে জায়গা।